সহিহ বুখারীর বর্ণনা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের ভিতরে কেউ যদি সূরাতুল ফাতিহার পরে আমিন বলে, ওই ব্যক্তিটার আমিনটা যদি ফেরেশতাদের আমিনের সাথে মিলে যায়, গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবিহি, আল্লাহ তাআলা তার পূর্বের সব গুনাহগুলো মাফ করে দেয়। 2 নম্বরে সহিহ মুসলিমের বর্ণনা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা ক্বালা আল-ইমামু সামিআল্লাহু লিমান হামিদা কুলু রব্বানা লাকাল হামদ। যখন ইমাম সাহেব সামিআল্লাহু লিমান হামিদা বলে, ওই সময় তোমরা রব্বানা লাকাল হামদ পড়ো, কারণ আমিনের মতো কারো যদি রব্বানা লাকাল হামদটা ফেরেশতাদের রব্বানা লাকাল হামদের সাথে মিলে যায়, আল্লাহ তাআলা গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবিহি, ওই ব্যক্তির পূর্বের সব গুনাহগুলো মাফ করে দেয়। সুবহানাল্লাহ। এরপরে 3 নম্বরে যে দোয়াটার কথা বলা হয়েছে, সে দোয়াটা হচ্ছে, এটা নফল সালাতের ক্ষেত্রে আপনি বেশি বেশি পড়তে পারেন, এবং যদি ফরজ সালাতের পরে ইমাম সাহেব যদি সুযোগ দেয় তাহলে পড়বেন। এটা খুব সুন্দর একটা দোয়া। রব্বানা লাকাল হামদের পরে হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। একবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি মসজিদের ভিতরে নামাজ পড়াচ্ছেন ইমামতি করে, হঠাৎ করে পিছন থেকে শুনতে পেলেন রব্বানা লাকাল হামদের পরে একজন সাহাবী হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি বলেছে। নামাজ শেষ হলো। নামাজ শেষ হয়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার সাহাবায়ে কেরামের দিকে মুখ ফিরিয়ে বসলেন। এরপরে সব সাহাবীদেরকে অ্যাড্রেস করে বললেন, তোমাদের ভিতরে কি এমন আছে যে ব্যক্তিটা আজকের নামাজের ভিতরে এমন কিছু অতিরিক্ত শব্দ বলেছে যে শব্দগুলো আমি বিশ্বনবী তারে শিখাই নাই? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই কথাটা বলেছেন, তখন ভয়ে আর কেউ দাঁড়ায় না, ভয়ে আর কেউ দাঁড়ায় না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে অভয় করলেন, কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই, দাঁড়াও। এই কথা শোনার পরে একজন সাহাবী দাঁড়িয়ে গেলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে অ্যাড্রেস করে বললেন, ও আমার সাহাবী, আমি বিশ্বনবী যা দেখি তোমরা তা দেখো না। আমি নামাজরত অবস্থায় দেখেছি 30 জনেরও বেশি ফেরেশতা তোমার এই কিছু বাক্যের সবগুলো কে কার আগে আল্লাহর কাছে পৌঁছে দেবে এই বিষয়টা নিয়ে তারা একে অপরের ভিতরে প্রতিযোগিতা শুরু করে দিয়েছে। তুমি তো দেখো নাই, আমি দেখেছি। তুমি যখন এই শব্দগুলো পড়েছো হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি, তখন 30 জনেরও বেশি ফেরেশতা কে কার আগে আল্লাহর কাছে এর সওয়াবটা পৌঁছে দিতে পারে এই নিয়ে তারা প্রতিযোগিতা শুরু করে দিয়েছে। 4 নম্বরে যে বিষয়টা, সেটা হচ্ছে দুই সেজদার মাঝখানে ছোট্ট একটা দোয়া আছে, যে দোয়াটা হচ্ছে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। এই ছোট্ট একটা দোয়া, এই দোয়ার ভিতরে আমরা আল্লাহর কাছে 5টা জিনিস চাই। জোরে বলেন কয়টা? 5টা। আমরা আল্লাহর কাছে বলি আল্লাহুম্মা গফিরলি, হে আল্লাহ, 1 নম্বরে আপনি আমার জীবনের গুনাহগুলো মাফ করে দেন। 2 নম্বরে ওয়ারহামনি, আপনি আমার উপর রহমত নাজিল করেন। 3 নম্বরে ওয়াহদিনি, আপনি আমাকে হেদায়েত দান করেন। ওয়াফিনি, করুণা করেন, দয়া করেন, রিজিক দান করেন। ওয়ারযুকনি, আপনি আপনার রিজিকগুলো থেকে আমার জন্য রিজিক দান করেন। এই দোয়াটা যদি কেউ বেশি বেশি পড়তে পারে তাহলে আল্লাহ তাআলা ওই ব্যক্তিটাকে এই 5টা জিনিস দান করবেন। সুবহানাল্লাহ পড়েন।